আসসালামু আলাইকুম ইব্রন, আজকে আপনাদের সাথে একদমই সহজ এবং মজাদার একটি রান্না শেয়ার করার জন্য চলে আসলাম। আর এইভাবেই তরকারিটা রান্না করলে কিন্তু আপনারা অনায়াসে এক প্লেট ভাত একদম চেটেপুটে খেতে পারবেন। এই জন্য আমি ডাঁটা নিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলো আমি আগে থেকেই ভালো মতো ছিলে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি এগুলাকে একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিব। আসলে আপনারা এই তরকারিটা রান্না করার ক্ষেত্রে ডাঁটাটাকে যত বেশি সুন্দর করে কুচি করে কেটে নিতে পারবেন, তরকারির টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। আমি এভাবে যতটা কুচি করা সম্ভব এভাবে কেটে নিচ্ছি। আর এইভাবে তরকারিটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর কোনো তরকারি আপনাদের লাগবে না, জাস্ট একটা তরকারি দিয়ে কিন্তু আপনারা এক প্লেট ভাত একদম মজা করে খেতে পারবেন। আর এখানে আমি হাফ কাপের মতো মুসুরির ডাল নিয়েছি, আর এই ডালগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে ডাঁটাগুলো আমার দেখতেই পাচ্ছেন সবগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে, আর এগুলোকে আমি ধুয়েও নিয়েছি। এখন সবগুলো আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। নিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ কাঁচামরিচ ফালি 10-12টি, স্বাদ মতো লবণ আর এক চামচের মতো হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আর দিয়ে দিব রেগুলার রান্নার তেল 1/3 কাপ পরিমাণ। দিয়ে আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নিব। আর এই তরকারিটা রান্নায় হাত দিয়ে যত বেশি মেখে নেওয়া যাবে তরকারির টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। তরকারিটা রান্না করতে কিন্তু আহামরি কোনো মশলার প্রয়োজন নেই, জাস্ট পেঁয়াজ, মরিচ, হলুদ আর লবণ। তারপরেও কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলেই বুঝতে পারবেন। আমার তরকারিটা মাখাতে মাখাতেই দেখতে পেয়েছেন অনেকটা পানি উঠে এসেছে, আর আমি হাতটা ধুয়ে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন চুলায় মিডিয়াম টু লো আছে এটাকে 15 থেকে 20 মিনিট রান্না করে নেব। হাই হিটে জাল করলে কিন্তু এটা পানি শুকিয়ে যাবে, ডালটা সিদ্ধ হবে না, এই জন্য লো আঁচেই রান্না করে নেবেন। আর তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আরও চুলায় 4-5 মিনিট লো আঁচে রান্না করে নেব, তাহলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।